পৌরাণিক উপাখ্যান। কর্ণের মৃত্যু কিভাবে হয়? মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের হাতে কর্ণের মৃত্যু হয়। কিন্তু জানেন কি কেন বীর কর্ণের শোচনীয় পরাজয় ও মৃত্যু হল? আজ জানাব কার অভিশাপে কর্ণের মৃত্যু হল সেই রহস্য। মহাভারতের তথ্য অনুসারে কর্ণের মৃত্যুর পেছনে তিনটি প্রধান অভিশাপ দায়ী ছিল: পরশুরামের অভিশাপ, ব্রাহ্মণের অভিশাপ এবং পৃথিবীর অভিশাপ। পরশুরামের অভিশাপ: কর্ণ নিজেকে ব্রাহ্মণ পরিচয় দিয়ে পরশুরামের কাছে অস্ত্রশিক্ষা গ্রহণ করেছিলেন। যখন পরশুরাম জানতে পারেন যে কর্ণ ব্রাহ্মণ নয়, তখন তিনি অভিশাপ দেন যে যখন সবচেয়ে বেশি প্রয়োজন হবে, তখন কর্ণ তার ব্রহ্মাস্ত্র ব্যবহারের মন্ত্র বা পদ্ধতি ভুলে যাবেন। ব্রাহ্মণের অভিশাপ: কর্ণ অসাবধানতাবশত একটি গাভীকে হত্যা করেছিলেন। এর ফলে ওই গাভীর মালিক ব্রাহ্মণ তাকে অভিশাপ দেন যে যুদ্ধের ময়দানে কর্ণের রথের চাকা বিকল হয়ে যাবে এবং তিনি যখন সেই অবস্থায় অসহায় থাকবেন, নিরপরাধ গাভীর মতো শত্রু তাকে হত্যা করবে। ভূমিদেবী বা ভূদেবীর অভিশাপ। একবার একটি ছোট্ট মেয়ের পড়ে যাওয়া দুধ মাটি থেকে তুলে দেওয়ার জন্য কর্ণ মাটিকে খুব জোরে চেপে ধরে নিংড়ে তার থেকে দুধ বের করেছিল। মাটির এই তীব্র ব্যথার কারণে ভূদেবী কর্ণকে অভিশাপ দেন যে চূড়ান্ত যুদ্ধের সময় কর্ণের রথের চাকা মাটি কামড়ে ধরবে এবং তিনি তা টেনে তুলতে পারবেন না। যুদ্ধের 17তম দিনে কর্ণের রথের চাকা কাদার মধ্যে গেঁথে যায়। যখন কর্ণ রথ থেকে নেমে চাকা তোলার চেষ্টা করছিলেন, তখন অর্জুন শ্রীকৃষ্ণের পরামর্শে তার ওপর শরনিক্ষেপ করেন, যার ফলে কর্ণের মৃত্যু হয়। এই অভিশাপগুলো কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের পরাজয় ও অর্জুনের হাতে তার মৃত্যুর প্রধান কারণ হয়ে দাঁড়ায়। তাছাড়া অর্জুন প্রতিজ্ঞা করেছিলেন যে দ্রৌপদীকে বিবস্ত্র করার সময় কর্ণ কোনো প্রতিবাদ করেনি, তার কারণে তিনি কর্ণকে বধ করবেন। কর্ণের মৃত্যুর অন্য কারণ হল দুর্যোধন ভালো সারথি না পাওয়ায় মদ্ররাজ শল্যকে অনুরোধ করেন কর্ণের সারথি হতে। শল্য কর্ণের প্রতি ঈর্ষান্বিত ছিলেন এবং যুদ্ধক্ষেত্রে তাকে ভুল পরামর্শ দিতে থাকেন। এইভাবে নিয়তি, অভিশাপ এবং যুদ্ধের কৌশল সব মিলিয়ে মহাবীর কর্ণের করুণ পরিণতি হয়েছিল।